স্লোগান this না, মাইরা লাবি রে, আক্রমণ দিবি করে।
ইঞ্জিনিয়ার মতিন খান মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছেন হোমনা উপজেলার।
উপজেলা সম্মানিত চেয়ারম্যান জনাব জহিরুল হক জহর এবং রয়েছেন তার নেতাকর্মী সহ একেবারে যেহেতু অনেক নেতাকর্মী একত্রিত হয়েছেন, একটু হাতে হাতে গাদাগাদি হচ্ছে। এই ধাক্কাধাক্কি করে তারা মানে আনন্দের সাথে উপভোগ করছেন এবং হাসি মুখে তারা হাতিয়ারটি লম্বা করে যাচ্ছেন। আজ হোমনা উপজেলা পরিষদে মনোনয়নপত্র দাখিল করার জন্য আপনারা জানেন যে তিনি বিএনপি থেকে মনোনয়ন চেয়েছিলেন, কিন্তু বিএনপি থেকে মনোনীত জনাব সেলিম হওয়ার কারণে তিনি স্বতন্ত্র নির্বাচন করবেন এই ঘোষণা তিনি দিয়েছেন। সেই ঘোষণার প্রেক্ষিতে তিনি বাস্তবে আজকে স্বতন্ত্র নির্বাচন করার জন্য মনোনয়নপত্র জমা দিতে হোমনা উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়ে যাওয়ার জন্য তার নেতাকর্মীদের এক বিশাল বহর। আমি যেটা বলেছি পূর্বে, আমরা যদি সামনে দেখাই, আমরা রয়েছি এখন ডক্টর হসপিটালের একেবারে কাছে। জনাব জোহর সাহেব রয়েছেন। নির্বাচন করবেন, তিনি নির্বাচনে ছিলেন, এই স্লোগানটা মানে এই বিষয়টা আমরা একেবারে ক্লিয়ার হচ্ছে। এটা এতদিন একটা টেনশন ছিল, নির্বাচন লড়বেন কিনা, নির্বাচনে যাবেন কিনা, অবশেষে তিনি নির্বাচন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন কুমিল্লা ২ হোমনা তিতাসের জাতীয় সংসদ নির্বাচনে নির্দলীয় নিরপেক্ষ স্বতন্ত্র প্রার্থী হিসাবে ইঞ্জিনিয়ার এম এ মতিন খান আজ মনোনয়নপত্র দাখিল করবেন হোমনা উপজেলায়। আমরা দেখতে পাচ্ছি ব্যাপক সমর্থক এবং ইঞ্জিনিয়ার মতিন সাহেবের আপনারা দেখতে পাচ্ছেন শত শত প্রস্তাবকারী সমর্থনকারীদের সমন্বয়ে হোমনা জনগণের আলোড়ন সৃষ্টি হয়েছে। কুমিল্লা ২ হোমনা তিতাসের নির্দলীয় নিরপেক্ষভাবে সংসদ সদস্য প্রার্থী ইঞ্জিনিয়ার এম এ মতিন খানে আজ হোমনা উপজেলা মনোনয়নপত্র জমা দেবেন। হাজার হাজার জন সমর্থনকারীর উপস্থিতিতে আজকে হোমনা উপজেলায় মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য এসেছেন। আমরা দেখতে পাচ্ছি কে আজ সকাল 11 ঘটিকায় তিতাস উপজেলায় উনি মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। এখন হোমনা উপজেলায় এসেছেন। হোমনা উপজেলা ব্যাপক সংখ্যক জনপ্রিয়তা জনসমর্থন নিয়ে আজ তিনি হোমনা উপজেলায় এসেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কুমিল্লা ২ হোমনা তিতাসে ইঞ্জিনিয়ার এম এ মতিন খান আজ যদিও জনগণের জনসমর্থন নিয়ে উনি আজ হোমনা এসেছেন, জনসমুদ্রে পরিণত হয়েছেন। হোমনা উপজেলা প্রত্যেকটি ইউনিট, প্রত্যেকটি গ্রামগঞ্জ থেকে আজকে মতিন সাহেবকে শ্রদ্ধা জানানোর জন্য হোমনা উপজেলায় এসে উপস্থিত হয়েছেন। হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে ইঞ্জিনিয়ার মতিন সাহেব আজ হোমনা উপজেলা নিরপেক্ষ নির্দলীয় স্বতন্ত্র প্রার্থী হিসেবে ওনার মনোনয়নপত্র দাখিল করবেন। সেই লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি হোমনা উপজেলার প্রতিটি স্থান থেকে, প্রতিটি ইউনিয়ন গ্রাম থেকে হাজার হাজার জনপ্রিয়তার উপস্থিতিতে উনি আজকে হোমনা উপজেলায় মনোনয়নপত্র জমা দিবেন। জনগণ ব্যাপক উৎসাহ, উদ্দীপনা এবং সমর্থনদের এমন একটি আত্মবিশ্বাস যে তাদের পছন্দের প্রার্থীকে এবার ভোটের মাধ্যমে নির্বাচিত করবেন। আমরা দেখতে পাচ্ছি আজ সকাল 11 ঘটিকার সময় কুমিল্লা ২ এই থেকে তিতাস উপজেলায় সর্বপ্রথম ইউনুর সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। এখন এসেছেন হোমনা উপজেলায়। ব্যাপক জনসমর্থন নিয়ে আজকে হোমনা উপজেলায় মানে মনোনয়নপত্র দাখিল এবং ইউনু মহোদয়ের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন। আমরা ওনার জনপ্রিয়তা দেখতে পাচ্ছি। পর্যায়ক্রমে আমি অল্প কিছুক্ষণের মধ্যে উপজেলায় দিকেও আমরা যাবো ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি হোমনা উপজেলা, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, ব্যাপক জনপ্রিয়তা নিয়ে উনি হোমনা উপজেলায় এসেছেন। পর্যায়ক্রমে আমি নির্বাচনী হালচাল এবং নির্বাচনী অবস্থা তুলে ধরবো। আমরা দেখতে পাচ্ছি হোমনা উপজেলা ইঞ্জিনিয়ার এম এ মতিন খান স্বতন্ত্র প্রার্থী হিসেবে ওনার সমর্থকদেরকে নিয়ে আজ মনোনয়নপত্র দাখিল করার জন্য এসেছেন এবং হোমনা উপজেলায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে নিয়ে এসেছেন। আমি এই মুহূর্তে বাইরের চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার সঙ্গে থাকুন, অল্প কিছুক্ষণের মধ্যে আমি ভিতরের অবস্থান তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।